আজকে সকাল সকাল আমি বেগুন গাছের কাছে ফুল চেক করতে আসলাম। ফুলগুলো মোটামুটি ছিল, কদিন পরেই বেগুনও ধরে যাবে। আর আমি হাঁটতে হাঁটতে গেলাম, আমার ঘরের কোনায় দেখলাম ছোট্ট একটা কিউট তুলসী গাছ। তুলসী গাছটা দেখে আমার বহুত মায়া হলো, এটা আগে কোনোদিন দেখিনি। বড় হলে আমার বাড়ি নিয়ে অবশ্যই অবশ্যই লাগাবো। অ্যান্ড এই তুলসী গাছটা দেখো, আমি ছোট থাকতে এনেছিলাম, এখন বড় হয়েছে। খালি পাতাগুলো একটু আলাদা আলাদা হয়ে গেছে, ওই জন্য ভালো লাগছে না, তা বড় হয়েছে, পরে ঠিক হয়ে যাবে। এখন আমি রাত্রিবেলা কালকে বই তো পড়িনি, আমার শরীর খুবই খারাপ ছিল, আর আমি ভুলে গিয়েছিলাম স্কুলে হোম টাস্ক দিয়েছিল, এখন আমার মাথায় কিছু ঢুকছে না। এখন তো কি আর করতে হবে, বই না পড়লেই ছাড়বেই না টিচারে। এখন আর মা দেখো জয় আর ভাইকে পড়িয়ে দিচ্ছে আর হাঁড়ি মারছে। এখন আমি হাঁটতে হাঁটতে গিয়ে চাটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে চাটা একটু খেলাম, গরম গরম লাগছিল, তাও চাতে চিনি বেশি হয়েছিল, ওই জন্যে চাটা অনেক। আপনারা জুড়ে।
ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।